ও একটু সুপার গুলো দে তো, একটু সুপার গুলো দে। খুলছো স্প্রিং আতিকের এনে দেখ কয়টা নিছে? হ্যাঁ পাঁচশো, পাঁচ হাজার নিছে। হ্যাঁ পানি দেবো কিছুই ভিজলো না, মনে অনেকদিন পর চলতেছে না, ঠান্ডার কারণে ইয়ার কারণে এরকম হয়েছে। এটা ঠিক আছে, যদি কোনটার অডিও ভালো হয়, অডিও ভালো হইলে বুঝার তিন শীতের দিনে আর বিপদ, শীতের দিনে নতুন ক্যামেরা গুতাটা খাওয়াইলাম। কি রে ডট ফাইলটা কমতাছে নি? কমতাছে তো মনে হয়। কোনো বাড়ি কাম আছে, কামটুকু হারমু। ও একটু সুপার গুলো দে তো, একটু সুপার গুলো দে। কত দূর আছে দে, ও দূরে লাগবো, খুলিস না, ইচ্ছা নিয়ে আসে না।
অন্য দেন শুকাইছে নাকি একবার অর্ধেকের বেশি আছে, ওই যে নিয়ে এলাম আপনার সামনে।
হয়েছে না, নিয়ে যান এটা।
শুয়ে গেছে।
মোবাইল
আমার হাত রেখে উঠে
খুলছো স্প্রিং আতিকের এনে দেয় কয়টা নিছে? হ্যাঁ, পাঁচশো, পাঁচ হাজার নিছে। ওষুধ মষুধ
দিছে।
ডাক্তারে খুলছে না ওরা নিজেরাই খুলছে?
এই মেয়ে কি জানেন, ডাক্তারে খুলছে, ডাক্তারে ক্লাস যেটাই না খুলছে তিনজনে ধইরা।
কি?
আপনার ইয়া আছে না এই ডাক্তার, হে বলে তিন মাসের টাইম, তিন সপ্তাহ টাইম দিছে, তিন সপ্তাহ পর বলে রড খুলবো। এখন মোট করতে পারি না, ওই রিস্ক নেয় না। আড়াই মাসের টাইম না দিল তখনকার, এখনকার তিন সপ্তাহ টাইম দিছে তোমার, কিসের আড়াই মাস?
হ্যাঁ,
আমি আড়াই আড়াই মাস পর রড খুলবেন কইছেন, আর রড খোলা দুই মাস পরে হাত পুরোপুরি সুস্থ হবে এই কথা কইছেন। মোটমাট আপনি সাড়ে চার মাস সময় নিছেন, চার থেকে পাঁচ মাস সময় নিছেন। না না আমি অনেক লিখে দিছি এই কথা কয়। এখন আবার ল্যাবে গেছি, যাইয়া থেরাপির ব্যবস্থা করতেছি প্রতিদিন তিনশো টাকা করে। মোটামুটি লড়াইতে পারি বুঝছেন, এটা আমি ঠিক করে এলাম।
আর নিজে নিজে মেসেজ করা লাগবো।
হ্যাঁ মেসেজ করতে পারতো না, আমি চিন্তা করি
নাড্ডি উড্ডি সব জোরে লইছে। ডাক্তার কি কইছে?
হ্যাঁ আড্ডি জোড়া লাইছে, ডাক্তার তো দেখে কয়ে লাইছে, এক্সরেও দেখে নাই, কয় আড্ডি জোড়া লয়ে লাইছে, এই ই করো, এই রড খোলার ব্যবস্থা করো, আরে ধরো ক্লাস ক্লাস লও, রড দিয়ে দিছে তো রডটি লসে
এটা কোনো কাম হইলো? তোর প্লাসে প্লাসে আমার যে এনে এটা কি হইলো, কমতাছে না রে? সে না বুঝলাম না।
চলে না। এটাই তো আমি বডি কন্ট্রোলার তো তার সিরা যেটা।